ভিডিওর ছবিতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো এশীয় শামুকখোল, বৈজ্ঞানিক নাম Anastomus oscitans। সাদা বৃহদাকার জংলি জলচর পাখি। এদের অদ্ভুত ঠোঁটের জন্য অন্য পাখিদের থেকে এদের সহজেই চেনা যায়। এদের নিচের ঠোঁটের শেষ প্রান্ত উপরের দিকে সামান্য বাঁকা থাকে, ফলে দুটি ঠোঁট বন্ধ করলেও দুই ঠোঁটের মাঝে একটু ফাঁকা রয়েই যায়। এদের দেহের আকার বেশ বড়সড়, পরিণত বয়সে দৈর্ঘ্যে কম বেশি 81 সেন্টিমিটার, ঠোঁট কম বেশি 15.5 সেন্টিমিটার। প্রজননকালে প্রাপ্তবয়স্ক পাখির দেহ একদম সাদা দেখায়। অন্য সময় কাঁধের ঢাকনি, পালক, ডানার প্রান্ত মধ্যপালক এবং লেজের সবুজাভ কালো রঙের পালক দেখা যায়। প্রজনন মরশুম ছাড়া এদের পালকের রং ধূসরাভ সাদা। এদের স্ত্রী এবং পুরুষ পাখির চেহারা একই রকম, এদের মধ্যে কোনোরূপ যৌন দ্বিরূপতা নেই। এরা দিনের বেলায় খাল, বিল, নদী এবং জলাজমিতে খাদ্যের সন্ধানে বিচরণ করে। শামুক এবং ঝিনুক এদের প্রধান খাদ্য। এদের বিশেষ ঠোঁটের সাহায্যে জাঁতিকলের মতন শামুক ঝিনুকের খোল ছাড়িয়ে এরা ভক্ষণ করে। তবে এরা কাঁকড়া, ব্যাঙ প্রভৃতি জলজ প্রাণীদেরও খেয়ে থাকে। এরা সাধারণত ছোট ছোট দলে বিচরণ করে, কিন্তু রাত্রিনিবাস বা প্রজননের সময় এরা কিন্তু বড় কলোনিতে থাকে। জুলাই থেকে সেপ্টেম্বর সাধারণত এদের প্রজনন মরশুম। শুকনো ডালপালা দিয়ে এরা মাচার মতো আগোছালো বাসা তৈরি করে। স্ত্রী এবং পুরুষ একসঙ্গে বাসা তৈরি করে। বাসা তৈরি করতে 5 থেকে 15 দিন সময় লাগে। আর বাসা তৈরি হয়ে গেলে স্ত্রী পাখিটি 2 থেকে 5টি সাদা রঙের ডিম পাড়ে বাসার মধ্যে। ডিমের মাপ হয় 5.8 ইন্টু 4.1 সেন্টিমিটার। স্ত্রী পুরুষ উভয়ই ডিমে তা দেয় এবং ডিম ফুটে মোটামুটি 25 দিন পরে বাচ্চা বের হয়। মোটামুটি এই হলো শামুকখোল পাখির গল্প। ঝাড়গ্রাম থেকে অনতি দূরে, ঝাড়গ্রাম স্টেশন থেকে মোটামুটি 10 কিলোমিটার গেলেই জামবনি রোডের ওপর কেন্দুয়া নামক স্থানে এই শামুকখোল পাখিদের একটি বৃহৎ কলোনি দেখতে পাওয়া যায়। একেবারে রাস্তার উপরে এবং বাঁ দিকের 10 থেকে 15টি বৃহৎ তেঁতুল গাছের মাথায় এই শামুকখোল পাখিদের একটি বৃহৎ কলোনির সন্ধান মেলে। যদিও সারা বছর এখানে এই পাখিদের দেখতে পাওয়া যায় না। এদের আগমন ঘটে বর্ষার প্রারম্ভে, অর্থাৎ ধান লাগানোর সময়। আর মানুষ যখন পাকা ধান কেটে ঘরে তোলে, অর্থাৎ বর্ষার শেষে যখন চারিদিকে জলাভূমিগুলি শুকনো হয়ে আসে, তখন এরা এই স্থান পরিত্যাগ করে অন্য স্থানে চলে যায়। মোটামুটি 5 থেকে 6 মাস এরা স্থানীয় জলাভূমি থেকে খাবার সন্ধান করে ডিম পাড়ে এবং বাচ্চাদের বড় করে তোলে। ঝাড়গ্রামের স্থানীয় আর কোথাও এই শামুকখোল পাখিদের দৃষ্টিনন্দন বৃহৎ কলোনি কিন্তু দেখতে পাওয়া যায় না। তাই ঝাড়গ্রাম থেকে চিলকিগড় যাওয়া রাস্তায় আগত পর্যটকদের চোখে এই কেন্দুয়া স্থানটি শামুকখোল পাখিদের এই বৃহৎ কলোনিটি দেখার আনন্দে অন্যতম আকর্ষণ স্থল হয়ে ওঠে।